দর্শক, সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রাইভেট লিমিটেডের পিকনিক দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই চট্টগ্রামের এজিএম সাহেবের রুম থেকে, এবং যিনি ডিজিএম রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিএম মহোদয় খুব ব্যস্ত রয়েছে, কারণ তিনি অত্যন্ত চমকপ্রদভাবে প্রতিবারই একটি অনুষ্ঠানের আয়োজন করে এবং একটি বড় ধরনের পিকনিকের আয়োজন করে। এবারের যে আয়োজনটি ছিল সে আয়োজনটি বেশ বড় ছিল, প্রায় সাড়ে তিনশো লোকের আয়োজন ছিল এবং বাউান্ন সিটের পাঁচটি বাস সহ চারটি মাইক্রোবাস সহ একটি প্রাইভেট কার, বেশ বড় একটি বহর নিয়ে তিনি রাঙ্গামাটি পলওয়েল পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং সেই পলওয়েল পার্কেই মূলত তিনি অনুষ্ঠানটার আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সকাল ছয়টার সময় উঠে রওনা দিয়েছে।
সবাইকে গাড়িতে উঠে বসায় তারপর থেকে ফোন দেন। যারা বসবে তাদেরকে খাবার দেন, যারা বসে যাবে তাদেরকে খাবার দেন।
দেখতে পাচ্ছেন ডিজিএম মহোদয় কত সুন্দর করে সবাইকে গাড়িতে উঠালেন এবং চলেও আসলেন পলওয়েল পার্কের সামনে। এবং এখানে রয়েছে জিএম সাহেব, আপনারা একটু খেয়াল করলে দেখবেন সপরিবারে সবাই অত্যন্ত চমকপ্রদভাবে এবং হাস্যোজ্জ্বলভাবে সবাই কিন্তু চলে এসছে সেই পিকনিক স্পট রাঙামাটির যে পলওয়েল পার্কটি রয়েছে তার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই ফটো সেশনের জন্য প্রস্তুত নিচ্ছে এবং এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যত এমপ্লয় রয়েছে সবাই কিন্তু এই যে পিকনিকটি এটাতে অংশগ্রহণ করেছে। বন্ধুরা, আমরা সার্বিক বিষয়গুলো আমরা দেখে আসি, চলুন।
পিকনিক দুই হাজার চব্বিশ সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে প্রায় সাড়ে তিনশো কর্মকর্তা কর্মচারী সহ আমরা রাঙ্গামাটি পলওয়েল পার্কে বিনোদনের জন্য যাত্রা শুরু করছি। যাত্রা শুভ হোক, মহান রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে গন্তব্যস্থানে পৌঁছাক এবং আমাদের বিনোদন শেষে যেন আমরা আবার সুস্থ এবং সঠিকভাবে যথাযথভাবে যেন আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারি, এই কামনা করছি। আলহামদুলিল্লাহ।
বৃন্দ, আজকে আমরা সুন্দর একটা অনুষ্ঠান উদযাপন করতে যাচ্ছি। আমি অনুষ্ঠান সূচি ঘোষণা করার পূর্বে আজকের সভাপতি জনাব রবিউল আলম সোহেল স্যারকে উদ্বোধনী একটি বক্তব্য দেওয়ার জন্য সংক্ষেপে অনুরোধ করব সার্বিক বিষয়ে এবং পরিচালনার জন্য আমি তার মুখে আজকের ঘোষণা শুনতে চাচ্ছি। এর আগে আমার প্রত্যেক স্বেচ্ছাসেবক প্রত্যেক স্বেচ্ছাসেবক মঞ্চের কাছাকাছি থাকতে হবে, তাদের জন্য কিছু কাজ আসতেছে, সেজন্য মঞ্চের কাছাকাছি থাকুন। আমি প্রধান অতিথির ঘোষণা শুনতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা যে কোনো লক্ষ্য অর্জন করতে পারি। প্রতি আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ শুভকামনা জানিয়েছেন। আমরা আজকের পিকনিক শুধু মজার খাবার, খেলাধুলা এবং বিনোদনের জন্য নয়, এটি আমাদের একে অপরের সঙ্গে সম্পর্ককে আরো শক্তিশালী করার একটি সুযোগ। এই দিনটি আমাদের কর্মজীবনের ব্যস্ততার মাঝে একটি তাজা বাতাসের মতো। রেস শুরু হলো আর খরগোশ কিছু দূর গিয়ে মনে করলো, এত সহজ, একটু ঘুমাই। কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে গেল এবং শেষ পর্যন্ত জিতে গেল। আমাদের জীবনেও এই গল্প।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর মনোরম পরিবেশ এই পলওয়েল পার্কটি। এখানেই আয়োজন করেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস দুই হাজার চব্বিশের যে পিকনিকটি হয়েছে। দর্শক, আমরা কথা শুনলাম ডিজিএম সাহেবের এবং জিএম সাহেবের কথা শুনলাম। এবার চলুন দেখি আসলে কি কি ধরনের আয়োজন ছিল, তার সামান্য কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তুমি কোন শহরের
বাজাও তো একটু, বাজাও তো। ঠিক আছে, চলবে।
দর্শক, অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত করা হলো এবং আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনুষ্ঠানের শেষে সবাইকে খাওয়া দাওয়া করা হলো। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Shongrami Bangla য় চোখ রাখবেন।